ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, বর্তমানে প্রায় দশ হাজার ধর্ম চালু আছে। কিছু ধর্ম মানুষের হাতে বানানো, এগুলির কোনো ঐতিহাসিক ভিত্তি নাই। যেমন বৌদ্ধ ধর্ম মানুষের হাতে বানানো ধর্ম, হিন্দু ধর্ম মানুষের হাতে বানানো ধর্ম। আর কিছু ধর্ম আছে ঐতিহাসিক ভিত্তি আছে, তবে বিকৃতি করে ফেলেছে। কথা বুঝেন কিনা? অবিকৃত অবস্থায় একমাত্র সহি ধর্ম, নিরাপদ ধর্ম, সালামাতের ধর্ম, পরিচ্ছন্ন ধর্ম পৃথিবীতে আছে একমাত্র ইসলাম। এই জন্য ইসলামকে আল্লাহ পছন্দের ধর্ম বানিয়েছেন। আবার পরিষ্কার ভাষায় বলেছেন, ও মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। পৃথিবীর কোনো মানুষ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম পালন করে, অন্য কোনো ধর্মের অনুসরণ করে, সে যত ভালো মানুষ হোক, তার কিছুই আমি আল্লাহ গ্রহণ করব না, না জাতও তাকে দিব না। আমি মাঝে মধ্যে অবাক হই, আমাদের চাঁদপুর জেলার ভেতরে একটা থানা আছে, মতলব থানা। আসেননি আপনারা আমার সাথে? আমাদের জেলার ভিতরে প্রায় আটটা থানা আছে, এর মধ্যে একটা হলো মতলব দক্ষিণ থানা। ওইখানে একটা হসপিটাল আছে, আইসিডিডিআর ডায়রিয়ার হসপিটাল। সারা জেলার অসুস্থ রোগীরা ওই হসপিটাল গিয়ে ভর্তি হয়ে চিকিৎসা নেয়। এমন শুধু চাঁদপুর জেলায় নয়, সারা বাংলাদেশে চার জায়গায় আছে, চারটা আইসিডিডিআর। এই হসপিটালগুলি বাংলাদেশের সরকার চালায় না, বাংলাদেশের কোনো এনজিও চালায় না। এই হসপিটালগুলি চালায় বিল গেটস, তার বাড়ি হলো আমেরিকায়। একটা দুইটা বছর নয়, চল্লিশটা বছর যাবৎ চালাইতেছে। বাংলাদেশে কোনো সরকারি হসপিটালে আপনি চিকিৎসার জন্য গেলে অন্তত পাঁচ টাকার একটা টিকিট আছে না নাই? কিন্তু আইসিডিডিআরে গেলে এক টাকাও দেওয়া লাগবে না, ভর্তি ফি নাই, ডাক্তারের প্রেসক্রিপশনের কোনো টাকা দেওয়া লাগে না, ওষুধের টাকা দেওয়া লাগে না। এমন শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর একশো আটচল্লিশটা দেশে আছে। এই হসপিটালের যাবতীয় খরচ বহন করে বিল গেটস। দুঃখের বিষয় হলো লোকটা ইমানদার না, বেঈমান। এত বড় ভালো কাজ করার পরেও আল্লাহর জান্নাতের গ্যারান্টি নাই। কিন্তু যারা কালেমা পড়ে মুসলমান হয়, ইসলামকে ধর্ম বলে স্বীকার করে নিয়েছেন, ওদের জন্য জান্নাতের গ্যারান্টি আছে না নাই?
জন্মগতভাবে আপনি কি এমন ভালো কাজ করলেন যে জান্নাত, আর ওই লোকটা কি অন্যায় করেছে যে সে জাহান্নাম? আপনার সৌভাগ্য, আপনি ধর্মীয় পরিবারে, মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন। ওই লোকটার দুর্ভাগা হলো সে নিজে অমুসলিম পরিবারে জন্ম নিয়েছে। ইতিহাস সাক্ষী, অমুসলিম পরিবারে জন্ম নেওয়ার পরে অনেক ভালো কাজ করার পরেও মরণের আগ পর্যন্ত কুফরি জিন্দেগি থেকে আর বের হতে পারে না।